Sir, um, I mean, we know the importance of reading affirmations and all that. But then, what will Sir want to say? Like, you know, why is it important to read the affirmations? Especially see, we read daily. See, sometimes we have a good life. No one is angry with us. No one is unhappy with us. That one, before you sleep, read forgiveness. Every time I sleep at night, I just say, I, ask, I recite the whole thing and I sleep. Some Panther got have made something wrong with that fellow. Some black may have removed <laughs> the ball. Angry with me. I just now please forgive me. If I knowingly, really unknowingly hurt you by removing any of black, the said, I that's all." <laughs> that's all. Sometimes you're working in office environment. It's a very hostile environment. You probably have to read before you go to work, and uh, you work during lunch time, and before I you have to read. It all depends on the situation you're in. We do not know. হা কাছে প্রশ্ন এসেছিল আমরা জানি প্রত্যয়নগুলি পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ তবুও আমরা আপনার মুখ থেকে শুনতে চাই কেন প্রত্যয়ন পড়া এত গুরুত্বপূর্ণ আমরা রোজই পড়ি স্যার বললেন যখন আপনি একটি সুন্দর জীবন যাপন করছেন যখন কেউ আপনার ওপর রেগে নেই কেউ আমাদের ওপর অসন্তুষ্ট হয়ে নেই তখন ঘুমোতে যাওয়ার আগে আপনি ক্ষমা প্রার্থনার প্রত্যয়নগুলি পড়বেন আমি যখনই রাতে শুতে যাই আমি পুরো প্রত্যয়নটি বলি আর ঘুমোতে যাই হয়তো কোনো তান্ত্রিক কারোর কোনো ক্ষতি করছিলেন আমি হয়তো সেই ব্ল্যাক ম্যাজিকটি দূর করেছি তাই তিনি আমার ওপর রেগে আছেন তাই আমি বলি স্যার আমাকে ক্ষমা করুন আমি এই ব্ল্যাক ম্যাজিকটি দূর করে জেনে বা না জেনে আপনাকে যদি দুঃখ দিয়ে থাকি তারপর ঘুমিয়ে পড়ি সবাই হাসতে লাগলেন স্যার বললেন হয়তো আপনি অফিসে খুব খারাপ পরিবেশে কাজ করছেন তাহলে আপনি কাজে যাবার আগে পড়ে নেবেন বা লাঞ্চ করার সময় কাজ করছেন তখনই আপনাকে পড়ে নিতে হবে আপনি কি ধরনের পরিস্থিতিতে আছেন তার ওপর নির্ভর করছে আপনি কখন পড়বেন বা কবার পড়বেন এমন হতে পারে আপনার প্রতিবেশী হয়তো আপনার ওপর অখুশি আপনি তার জন্য দিব্য অগ্নি করবেন হয়তো তারা নিজেদের বদলে ফেলবেন আবার নাও বদলাতে পারেন তবুও দিব্য অগ্নি করে যাবেন আমি কিন্তু বলি না হ্যাঁ দুবার চারবার করে রোজ পড়তে হবে এটি নির্ভর করে আমি সাধারণত বলি দু সপ্তাহ নিয়মিত প্রত্যাণটি পড়ে তারপর আবার আমার কাছে আসবেন তারপর আমরা দেখব কি করা যায় Just say whoever is not happy with me from my family or my husband's family or my work, just put everything like that. that's all. That's all. That's all. Anybody who is not happy with me from my family, husband's family, from the work I'm doing or from my neighborhood, that's all. Just put everything. No, but if you do it, if you don't do it, and there's something you do it after six months, when the cord becomes so strong, flow won't go. You understand? You start doing little by little. When you start doing, okay, go on Then gone. So sometimes we do it so often, your aura becomes so strong that thing cannot penetrate you. Your fog is so strong, they cannot penetrate you. You understand? to have like a lot, lot of, it's not a shield. The shield of forgiveness where this God cannot enter will just break down. That's all. That's why you have to become a very strong force of divine fire, divine light. স্যার বললেন আপনি কি বলবেন আপনি বলবেন আমার পরিবারে যাঁরা যারা আমার উপর অসন্তুষ্ট অথবা আমার স্বামীর পরিবারে যাঁরা যারা আমার ওপর অসন্তুষ্ট বা কাজের জায়গায় যাঁরা আমার ওপর অসন্তুষ্ট এদের কথা বলে ক্ষমা প্রার্থনা পড়বেন ব্যাস এইটুকুই যে কোনো ব্যক্তি যিনি আমার প্রতি অখুশি আমার পরিবারের কেউ বা স্বামীর পরিবারের কেউ বা কাজের জায়গার কেউ আমার প্রতিবেশীদের কেউ যিনি আমার ওপর অসন্তুষ্ট তাদের কাছে ক্ষমা চাইছি কিন্তু আপনি যদি এগুলি না করেন আর ছ মাস পরে আবার করতে শুরু করেন তখন এই করটি এত বেশি শক্তিশালী হয়ে ওঠে যে এটি কিছুতেই দূর হবে না তাই বলছি একটু একটু করে শুরু করুন যেই নিয়মিত করবেন কটগুলি দূর হয়ে যাবে আর যখন আমরা নিয়মিত এগুলি করতে থাকি অর্থাৎ ক্ষমা প্রার্থনা প্রত্যয়ন আধ্যাত্মিক প্রত্যয়নগুলি পড়তে থাকি তখন আমাদের ওরা এত শক্তিশালী হয়ে ওঠে যে এই সব নেগেটিভ শক্তিগুলি তা ভেদ করে আমাদের কাছে পৌঁছতে সক্ষম হয় না ক্ষমা প্রার্থনা এতই শক্তিশালী এগুলো বুঝতে পারছেন তো যে আপনার চারিদিকে তার ঢালের মতন থাকে যাতে কোনো কিছু খারাপ আপনার কাছে আসতে পারে না তা ভেঙে গুঁড়ো হয়ে যায় আপনাকে সেই রকম হয়ে উঠতে হবে যা হলো দিব্য অগ্নির ও দিব্য আলোকের এক অত্যন্ত শক্তিশালী বল সেই দিব্য অগ্নি এতই শক্তিশালী হবে যে কোনো নেতিবাচক শক্তি তাকে ভেদ করে আপনাকে স্পর্শ করতে পারবে না তাই আমি বলি শুরুর সময়ে যত বেশি পারেন প্রত্যয়নগুলি পড়তে থাকুন যত বেশি পারেন বলুন আমি দিব্য অগ্নির এক সত্তা আমি সেই শুদ্ধতা যা ঈশ্বর অভিলাষ করেন শুরু করুন